দুই টাকায় হাসির তেইশতম ইভেন্টে পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত মানুষের খাবারের আয়োজন। আজাদ হোসেনের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহের প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল বহুল প্রশংসিত মানবিক উদ্যোগ দুই টাকায় হাসি কর্মসূচির তেইশতম ইভেন্ট। আঠাশে নভেম্বর ঝিনাইদহ পুরাতন কালেক্টরেট জামে মসজিদ প্রাঙ্গণে প্রায় পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত এতিম, পথশিশু, অসহায়, নিম্ন আয়ের ও শ্রমজীবী মানুষের জন্য দুপুরের খাবারের আয়োজন করা হয়। তাদের জন্য পরিবেশন করা হয় ভাত, ডাল ও মাংস, যা সকলের মাঝে আনন্দ ও তৃপ্তির অনুভূতি ছড়িয়ে দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ, সাধারণ সম্পাদক রাকিন আবদুল্লাহ, দুই টাকায় হাসি পরিচালনা কমিটির সহ সমন্বয়ক সার্বিক মোহাম্মদ রাশেদ আহমেদ, সহ সমন্বয়ক মোহাম্মদ জিয়াউর রহমান, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, সহ অর্থ বিষয়ক সমন্বয়ক শায়েদ মাহমুদ, সহ তথ্য ও প্রযুক্তি বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ মাসুম বিল্লাহ, যোগাযোগ বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং সংগঠনের নিবেদিত প্রাণ সদস্য নাসিম শাহরিয়ার তানমম, মোহাম্মদ ইব্রাহিম, ইউসুফ মুন্সি, মোহাম্মদ তুহিন মোল্লা। এছাড়া সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনসাফ হোম ডেলিভারি সার্ভিসের স্বত্বাধিকারী মোহাম্মদ সামির শাকির, আসার শপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিরাজুল ইসলাম, প্রত্যাশা শিল্পী গোষ্ঠীর পরিচালক সুলাইমান হুসাইন ফাহাদ, মানব কলা সংঘের মোহাম্মদ রুবায়েত হোসেন এবং মোহাম্মদ আকাশ আহমেদ। সংগঠনের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষী, স্পন্সর, স্বেচ্ছাসেবী ও সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়। আয়োজকরা বলেন, মহান আল্লাহর অশেষ রহমতে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা সফলভাবে সম্পন্ন হয়েছে।
আমরা চাই
আল্লাহ যেন ভবিষ্যতে সকল মানবিক কার্যক্রম সহজ ও কবুল করেন।
যে সমাজের মানুষের কাছে, যে সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ, আপনারা জানেন আমরা প্রতি মাসেই মানবতার সেবার জন্য ছোট্ট একটা কাজ করে থাকি। তোমার এই ধারাবাহিকতায় আজকে তেইশতম ইভেন্ট অনুষ্ঠান শেষ হলো আলহামদুলিল্লাহ। তো আমরা চাই একটা মেসেজ দিতে সমাজের মানুষের কাছে যে সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ আছে, যারা অগ্রগামী মানুষ আছে, তাদের উচিত পিছিয়ে পড়া মানুষের সাথে কমিউনিকেশন করা, প্লাস হচ্ছে আপনার ভালো মন্দ নিজে ভালো খাইলে তাদেরকেও ভালো খাওয়ানোর চেষ্টা করা, তারপরে নিজে ভালো পড়লে এখন শীতের সময় তাদেরকেও গরম কাপড়ের ব্যবস্থা করে দেওয়া। এই এই চেষ্টাটা যেন সবাই সবার দিক থেকে করে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।
প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের দুই টাকায় হাসি কর্মসূচির তেইশতম ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিনিয়ত প্রতি মাসেই এই ইভেন্টটি করে যাচ্ছি। দুই টাকায় হাসির মাধ্যমে অসহায়, সুবিধাবঞ্চিত পথশিশু ও এতিম দুস্থদের জন্য একবেলা মানসম্মত খাবারের আয়োজন করা হয়। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এ পর্যন্ত একাধারে আমরা ইভেন্টটি বাস্তবায়ন করে আসছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা সফলভাবে দুই টাকায় হাসি কর্মসূচির ইভেন্টগুলো সম্পন্ন করতে সক্ষম হচ্ছি। এছাড়াও আমাদের ইচ্ছা আছে আরও বৃহৎ পরিসরে এই কার্যক্রম পরিচালনা করার। এজন্য আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সবাই পাশে থাকবেন, যাতে আমরা এই সুবিধাবঞ্চিত এবং অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারি। তৃপ্তির হাসি ফুটুক মলিন মুখে।